না তার তো আমার তো উনি তো অসুস্থ আপনারা জানেনই পুরোপুরি হয়নি প্লাস হলে যে ওনার ইয়ে মা এখন খুবই খারাপ অবস্থা আর অসুস্থ ম্যাডাম খাবার জিয়া বি চেয়ারপারসন খালে জিয়ার উনিও যা উনি যাবেন হয়তো সুবিধা মতন চিন্তা করেন সেটা কোনো সমস্যা না সমস্যা হলে যেটা আমাদের আমাদের আমরা ভয় পাচ্ছি যেটা সবাই জাতি ভয় পাচ্ছে

ছাত্ররা বা ছাত্রদের পাশে যারা আগে সবসময় ছিল তারা ছিল বলেই তারা আপনাদেরকেও ডাকতেছে আপনারা যদি এই আন্দোলনের নেতৃত্ব দিতে সফল হতেন আপনারা তো কাউরে ডাকতেন না আপনি ধরেন এটা শুনেন আপনি আপনি কি শুধু ছাত্ররা কি শুধু এরা কোন দল ছাত্ররা যারা আন্দোলন নেতৃত্ব দিয়েছে তারা কোন রাজনৈতিক দলে ছিল নাকি তারা তো নিরপেক্ষ ছিল বা নিরপেক্ষ নিরপেক্ষ ছিল কিন্তু এখানে কিন্তু যে সব ছাত্ররা এখানে

তিনি বলতেছেন আমরা হাসিনা আমলে দেখেছি চাপাতি লীগ হেলমেট লীগ বন্দুক লীগ আবার জনগণ এটাও জানে খুর লীগ পায়ের রক্ত কাটা পার্টি এরা কারা জনগণ কি জানে না কারা পায়ের রক্ত কাটে তাদের জনগণ ঠিকই চিনে এটা এই সরকারের সাথে জামায়াত ইসলামের প্রতি ঘনিষ্ঠতা ইঙ্গিত করে বলা হচ্ছে না

তাহলে তো হবে কিনা সেটা একটা প্রশ্ন আছে যখন দেখছে মার্শাল্লো আসলো কিন্তু প্রক্লামেশন আছে আসে ঢুকে নাকি আর এখানে ধর বা মানে আর যেটা হলো যে ভারতের সংবিধানে যেটা সেটা মধ্যে অনেক ভুল থাকতে পারে অনেক কারেকশন দরকার হতে পারে সে ডিফারেন্ট থিংস কিন্তু আপনি ধন ঘোষণা থাকা উচিত আমি মনে করি তবে যদি এখানে মধ্যে যে ব্যাপারটা হলো আন্দোলন সবাই মিলেই করেছে নির্যাতন শিকার শিকার হয়েছে খুন গুম সবই হয়েছে এবং প্রতিবাদ কিন্তু পনেরো চলছে এখন তার যদি কেউ যদি ছাত্রা একা দিয়ে দিলে দিতে পারে তারা অবশ্যই দিতে পারে তবে কিন্তু আমার মনে হয় একা দিয়ে দিলে এক ভুল ভুলভাবে সৃষ্টি হবে মানে